সৃষ্টি নিজেই, ধরুন যে এই পৃথিবী স্রষ্টা নন, কি নিজে নিজেকে ধ্বংস করতে পারে? স্রষ্টা কি জগতের ধ্বংস সম্বন্ধে কিছু বলেছেন?
ভাই একটা প্রশ্ন করলেন যে তিনি একমাত্র স্রষ্টা একজনই এবং এই বিশ্বব্রহ্মাণ্ড সবকিছু তিনি সৃষ্টি করেছেন, এই স্রষ্টা কি নিজে পৃথিবী ধ্বংস করতে পারেন? এর কোনো উল্লেখ আছে কি না? আপনি যদি কোরআন পড়েন, যা সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ চূড়ান্ত বার্তা, এটা বলা আছে যে তিনি এই ব্রহ্মাণ্ড তৈরি করেছেন এবং তিনি একদিন এটা ধ্বংস করে দেবেন, এটা বলা আছে। এবং যখন এটা ধ্বংস করবেন তিনি নতুন আরেকটা সৃষ্টি করবেন। সুতরাং এই জগৎ একটা নির্দিষ্ট সময়ের জন্যই, কিন্তু সর্বশক্তিমান আল্লাহ এই জগৎ ধ্বংস করে দেবেন, যাকে আমরা কিয়ামত বলি, পৃথিবীর অন্তিম পরিণতি। এবং আজকাল বিজ্ঞানীরা বলছেন যে ব্রহ্মাণ্ড একসময় ধ্বংস হয়ে যাবে। অনেক ধরনের তত্ত্ব বিজ্ঞানীরা দিয়ে থাকেন, যেমন ব্ল্যাক হোল বা এই ধরনের বিষয়, কিন্তু অনেকগুলো তত্ত্ব আবার কোরআনের বক্তব্যের সাথে মিলে যায়। যেমন ধরেন কোরআন বলে যে সূর্য এবং চন্দ্র একসাথে মিলে যাবে, কোরআন বলে যে সমুদ্র ফুলে উঠবে, কোরআন বলে যে নক্ষত্রগুলো ঝরে পড়বে, কোরআন বলে যে সমগ্র সৃষ্টি জগৎ ধ্বংসের মুখে এসে দাঁড়াবে। এবং এই বিষয়ে যা বলা আছে তার অনেকগুলো বিজ্ঞানীদের দেওয়া তত্ত্বের সাথে মিলে যায়। তত্ত্ব কেন? কারণ এগুলো হচ্ছে অনুমান। যেহেতু কোরআন হলো সর্বশেষ এবং চূড়ান্ত কিতাব, আমরা বলছি যে যেভাবে আমাদের সৃষ্টিকর্তা কোরআনে বলেছেন সেভাবে এটা ঘটবে, এই বিশ্ব ব্রহ্মাণ্ড সেভাবেই ধ্বংস হবে। এটা ধ্বংস হওয়ার পর সবকিছু পুনরুত্থিত হবে, আল্লাহ একটা নতুন জগৎ তৈরি করবেন এবং এটা নির্ভর করবে আমরা পরীক্ষা কেমন করি তার উপর। আল্লাহ বলেছেন সূরা মুলক অধ্যায় নম্বর 67 আয়াত নম্বর 2,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা।
আল্লাহ সৃষ্টি করেছেন জীবন এবং মৃত্যু তোমাদের মধ্যে সৎকর্মে কে উত্তম দেখার জন্য। তো ভাই, এটার উল্লেখ ধর্মগ্রন্থে আছে। তো আপনি কি এই স্রষ্টাতে বিশ্বাস করেন? আপনি কি মানেন যে স্রষ্টা একজনই?
আমি বিশ্বাস করি না যে ধরুন আমাদের এই মানব জাতি,
কি বিশ্বাস করেন না?
মানব জাতির পক্ষে সৃষ্টি মানে সৃষ্টি,
অর্থাৎ দুঃখিত, আপনি বলছেন যে মানব জাতি কি
এই পৃথিবীকে ধ্বংস করতে পারে।
তো ভাই বলছেন যে মানব জাতি এই পৃথিবীকে ধ্বংস করতে পারে।
হ্যাঁ, আসলে সেটাই আমি বলতে চাইছি।
তারা সেটা কি আপনি মনে করেন মানব জাতি এই সৃষ্টিকে ধ্বংস করতে পারে?
হ্যাঁ।
ভাই বলছেন যে তিনি মনে করেন মানব জাতি পারে এই সৃষ্টিকে ধ্বংস করতে, তারা চেষ্টা করতে পারে কিন্তু সফলতা পাবে না। তারা চেষ্টা করতে পারে কিন্তু তারা সফল হতে পারবে না। তারা সফল হতে পারে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেই। এমনিতে আমরা যেটা বুঝি যে বিজ্ঞানীরা বলে থাকেন সৃষ্টি হচ্ছে দুই প্রকারের, একটা হলো একটা কিছু থেকে অন্য আরেকটা কিছু তৈরি করা, যা আমরা মানুষেরা করে থাকি। যেমন একটা গাছ, সেটা আমরা কাটি, কেটে কাঠ বের করি, তারপর চেয়ার টেবিল বানাই। এটা হচ্ছে কোনো কিছু থেকে কোনো কিছু সৃষ্টি, যা করতে পারে মানুষও এবং সর্বশক্তিমান আল্লাহ। কিন্তু অন্য ধরনের সৃষ্টিটা হচ্ছে শূন্য থেকে কোনো কিছু তৈরি করা, যা মানুষ কখনোই করতে পারবে না, শুধু আমাদের ঈশ্বরই করতে পারেন, শুধু আল্লাহই করতে পারেন।
তাই আরবিতে খালাকা শব্দের দুটো মানে আছে। একটা মানে হলো কোনো কিছু থেকে আরেকটা কিছু তৈরি করা, এবং খালাকা শব্দের অন্য মানেটা হচ্ছে শূন্য থেকে কিছু তৈরি করা। এবং সর্বশক্তিমান এই চ্যালেঞ্জটা দিচ্ছেন সূরা তুরে, অধ্যায় নম্বর 52, আয়াত নম্বর 35, তোমরা কি শূন্য থেকে কিছু তৈরি করতে পারো? উত্তর হচ্ছে না। একইভাবে আপনি যখন বলছেন যে আপনি ধ্বংস করছেন, আপনি গাছটিকে ধ্বংস করছেন, গাছটি চেয়ার টেবিলে রূপান্তরিত হলো, তো আপনি এটাকে নিশ্চিহ্ন করতে পারছেন না। শক্তি তার রূপ পরিবর্তন করে, বিজ্ঞানীরা তাই বলেন। তাই মানুষ এই ধরনের সৃষ্টি শুধু ঘটাতে পারে। আমরা ইট বানাতে পারি, বাড়ি বানাতে পারি, আবার সেটা ধ্বংস করতে পারি, কিন্তু অন্য কিছু তো রূপ নেবে। শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই শূন্য অবস্থা থেকে অন্য কিছু তৈরি করতে পারেন এবং তিনি সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করতে পারেন, যে আমরা পারি না। আপনি চেষ্টা করতে পারেন, বলতে পারেন পারমাণবিক অস্ত্র দিয়ে ধ্বংস করতে পারি, আপনি সম্পূর্ণ ধ্বংস করতে পারবেন না, এটা একেবারে অসম্ভব। এটা শুধুমাত্র আমাদের স্রষ্টা সর্বশক্তিমান আল্লাহ করতে পারেন, আমরা পারি না। এ কারণে পবিত্র কোরআন বলে যে স্রষ্টা এই জগৎ তৈরি করেছেন এবং তিনি এটি ধ্বংস করে আরেকটি নতুন জগৎ তৈরি করবেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
এবারের প্রশ্ন বোনদের দিক থেকে, ওখানে কোনো অমুসলিম বোন আছেন?
আসসালামু আলাইকুম। এই প্রশ্নটা আসলে একজন অমুসলিম ভাইয়ের পক্ষ থেকে এসেছে। তার নাম স্বামীনাথন। তিনি তথ্য প্রযুক্তির ওপর ব্যাচেলর ডিগ্রি করেছেন। তার প্রশ্নটি হল, ইসলাম কেন সমালোচনার ব্যাপারে এতটা স্পর্শকাতর, আর কেন সালমান রুশদি বা ইউরোপীয় কার্টুনিস্টকে মৃত্যু পরোয়ানা দেয়া হয়? সহজ ভাষায় বলতে গেলে ফতোয়া। আর একটু ভালোভাবে কি প্রতিক্রিয়া দেখানো সম্ভব নয়?
বোন একটা ভালো প্রশ্ন করেছেন একজন অমুসলিম ভাইয়ের পক্ষ থেকে যে কেন মুসলমানরা সমালোচনার প্রতি এত স্পর্শকাতর। তিনি সালমান রুশদির প্রসঙ্গ এনেছেন, সমালোচনার ব্যাপারে কেন এত সংবেদনশীল? বোন, প্রতিটি মানুষই সংবেদনশীল। আপনি আমাকে একজন মানুষ দেখান যে সংবেদনশীল নয়, কিন্তু তাদের সংবেদনশীলতা বদলাতে থাকে, সংবেদনশীলতা পরিবর্তিত হয়। কিছু নির্দিষ্ট ব্যাপারে আমরা সংবেদনশীল, কিছু ব্যাপারে তা নই। তাই প্রতিটি মানুষের ক্ষেত্রে এটা পরিবর্তিত হয়। যখন মুসলমানদের ব্যাপারে বলতে হয় আমরা মুসলমান, আমরা আমাদের পালনকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসি এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো মুসলমানই প্রকৃত মুসলমান নয় যতক্ষণ পর্যন্ত সে আল্লাহ এবং তার রাসূলকে নিজের চেয়েও বেশি না ভালোবাসে, আল্লাহ এবং তার রাসূলকে নিজের চেয়েও বেশি ভালো না বাসে। এখন আমরা যদি দেখি যে কিছু মানুষ তাদের সন্তানদের সবচেয়ে বেশি ভালোবাসে। একটা গবেষণায় দেখা গেছে যে বানরেরা তাদের সন্তানদের খুব ভালোবাসে। তো একটা বানরকে একটা কুয়ার মধ্যে রাখা হলো, তার বাচ্চার সাথে। তারপর পানি ঢালা হলো, কুয়ার ভেতর পানি বাড়তে লাগলো। তখন বানরটা তার বাচ্চাটাকে কোলে তুলে নিল। পানি বাড়তে থাকলে সে তার বাচ্চাটাকে বাঁচাতে চেষ্টা করছিল। যখন সে আর বাঁচাতে পারল না, সে নিজে বাচ্চা ফেলে লাফ দিয়ে বেরিয়ে এলো। তাহলে তারা তাদের বাচ্চাকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু নিজের জীবনের চেয়ে বেশি নয়। এ কারণে বাচ্চাটাকে নিয়ে আসতে না পেরে সে নিজে লাফ দিয়ে বেরিয়ে চলে এলো। এটা একটা পরীক্ষা মাত্র। একইভাবে মানুষও তার বাচ্চাকে ভালোবাসে, নিজেকে ভালোবাসে, ঠিক আছে, কিন্তু যখন মুসলমানদের প্রসঙ্গ আসে, আমরা আল্লাহ এবং তার রাসূলকে নিজের চেয়ে বেশি ভালোবাসি। উদাহরণস্বরূপ, আপনি যদি আমাকে অপমান করেন, আমি এটা পছন্দ করব না, কিন্তু কিছু মনেও করব না। আমি পছন্দ করব না, কিছু মনেও করব না, ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু আপনি যদি আল্লাহ এবং তার রাসূলকে অবমাননা করেন, আমি বেশি কষ্ট পাবো। এটা সংবেদনশীলতা নয়, এটার কারণ হচ্ছে তারা আমার খুব কাছের। সুতরাং মুসলমানদের কাছে আল্লাহ এবং তার রাসূল খুবই ঘনিষ্ঠ, এমনকি আমাদের সন্তানদের চেয়েও ঘনিষ্ঠ, স্ত্রীর চেয়েও ঘনিষ্ঠ, স্বামীর চেয়েও ঘনিষ্ঠ, নিজের জীবনের চেয়েও ঘনিষ্ঠ। তো এ কারণে আমি বলবো যে আপনি একটু অন্যভাবে প্রশ্নটা করতে পারতেন যে কেন মুসলমানরা আল্লাহ এবং তার রাসূলকে এত বেশি ভালোবাসে। আপনি আমাকে একজন মানুষ দেখান, আপনি যদি তাকে অপমান করেন ঠিক আছে, কিন্তু তার মাকে অপমান করলে সে রেগে যাবে।
তাহলে কি
ভাত মাছ সব পিছিয়ে দিয়েছি সব।
30টা রুটি খাই ফেললি?
কি মনে হচ্ছে আপনার? ফুল ফাঁকা এমটি, একটু রুটি।
তোর কি বলছে? এক প্লেট ভাত দে, ঝোল
একটা গোস্ত খা, ভিডিও কে নিয়ে যাই বলবো না জসিম হাঁসের গোস্ত খাস, একটা খা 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 দেখি।
খাইয়াস তো তুই গোস্ত খাইছিস অল্প একটু ঝোল উপরে গেছে না মাখা ওই একটু।
হ্যাঁ, ও তোমার ভিডিও করা লাগবে, আমি দেবো না ভিডিও, যাই বলিস তুই কর, সমস্যা নেই, আমি দেবো না।
10টার
উপর খেয়েছো,
মোট ছিল কয়টা?
31টা।
31টার মধ্যে ও 7টা খেয়েছে, হিমেল দুটো খেয়েছে,
আমি তিনটে খাইছি।
10টা। ও তাহলে দুজন 20টা খাইছি। আমার ছোট ভাই
আমি একাই খাবি সব।
আরাফাত কে
তাহলে আজকে শোয়েবদের তেমন বেশি হয়নি।
আরাফাত খেয়েছে আছে সাইড দিয়ে।
আচ্ছা,
7টা।
সেদিনকে লেয়ার দিয়ে রুটি ভালো হলো, সেদিনকে ঝোল ছিল কম তো খাইতে পারলাম না।
বলছে আমার গ্লাসের তো ধীরে ধীরে
আমি দেবো না, এটা বাংলা কথা।
এই ভালো কথা, তোরা কি বললি আছে রুটি একটা অর্ডার ছিল, কি বলে অর্ডার নিয়ে এসেছে?
হ্যাঁ,
রুটি নিয়ে এসেছিল তোদের কাছে?
রহিম ভাই নিয়ে আসলো।
রহিম কি বলেছে?
আমি বললাম আমাদের পিকনিকের রুটি অর্ডার আসবো।
হ্যাঁ, তো নামটা কিছু বলিস নি?
জানে না
আপনাকে মানে রহিম ভাই তো জানি যে আমরা সবাই।
পরে হইলো বলছে দিল তো চলে গিয়েছে।
ও বলছে একটা অর্ডার রয়েছে, দেবার জন্য ফোন দিয়ে।
ঢোকার ঘুষি ঠাপাচ্ছে কিটা?
বিয়ে কবে?
ভালো। হ্যাঁ, ভালো বিয়ে করে জানো না কবে বিয়ে করে?
সলক কিটা?
মাদ্রাসার মেয়ের সাথে ঢাকার দিকে বিয়ে করে। এই যে ভালো সব দিক কাজ হচ্ছে না, ভালোই আসছে রোডটা। পাগল ছাগলের বউ ভালো করে বিয়ে করেছে তো। আমার বাড়ি আসল তার মধ্যে যায়, তার মধ্যে এই বিয়ে করবে তার আগে আসলো, এসে ঘুরে ঘুরে গেল। ঢুকতে যাচ্ছে না ওটা।
এই ঢোকা।
সেদিনকে বিষ দিলি যে, আবার আজ বিষ দিচ্ছে। সেদিনকে বিষ দিলি যে। তাই তো এই যে পোকা লেগে গিয়েছে, লাগছে আস্তে আস্তে।
বেড়ায় তাহলে
বেড়াই এসে একদম এক সব বেড়াই এসে, কিন্তু এই যে নামলা হবে।
কাল 50 টাকা হাফালি সব মিলে 10,000 হয়ে গিয়েছে।
সব মিলে হবে দেখা যায়।
হিসাব করো, আমার দিয়েছে 2500, 3000ই ধরো।
এই যে গাইস দেখতে পাচ্ছেন ঝোড়ঝাড়, এই ঝোড়ঝাড়ের ভিডিও আমরা করি করি ইউটিউব চ্যানেলে দিই। আপনারা যারা সাপোর্ট করতে চান তারা অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে বেল বাটনে ধপ করে টিপ মেরে তারপরে যা ইচ্ছা তাই করতে পারেন। এই পাচ্ছেন এই ঝোড়ঝাড়, এই যে দেখতে পারতেছেন, এই যে দেখতে পারতেছেন ঝোড়ঝাড়, এই যে সূর্য, প্রাকৃতিক সৌন্দর্য। যারা যারা শহরে ব্রয়লার মুরগি তাদের জন্য এটা না, তারা যে অন্য কিছু দেখো।